এ ডাব্লিউ এম কিন্তু চালাচ্ছে। এই আমি হ্যালো কই ছাড়াই। ভাই ভাই, ও সত্যি সত্যি সত্যি।
কেন? ওয়াও!
তোমাকে টোকন দিয়ে
হুম।
শালা শুয়ারের বাচ্চা হ্যাকারে মাইরা দিছি।
দিলাম বোনকে।
এ হাততালি দাও, এ হাততালি কই?
আর টোকন গিফট দিয়ে তোমার একটা কয়েন গিফট দিলাম, তিন দেড়শো কয়েন দিলাম তোমার।
হুম।
এ ভাই আরে হাততালি দেয় না ভাই, হ্যাকারে মারছি আমি।
হুম। এইসব কোন ধরনের এই সামাজিকতা কি বুঝবে না কখনো?
কি হয়েছে?
ম্যানারলেস আসলে।
কিটা কিটা
এই কেউ না।
কি বাসাই করছো না আমাদেরকে বলতেছো?
কেউ নিবে? আম্মুর সাথে, আম্মুর সাথে।
ও
কে আব্বু সরল? আজেরা।
ভাই হ্যাকার রে মারছি, আমার লেভেলটা দেখো।
সরল বলে কোনো ওয়ার্ড নাই। সরল, এই যে নিজেকে সরল বলবে ওই কখনো সরল না। হয়তো সে বোকা।
মানুষে যারে সরল বলবে সরল সে হয়।
না না না, তাও সেও সরল না। কি দরকার যাওয়ার এই শীতের ভিতরে? আরেকবার হচ্ছে যে ইয়া, খেজুরের রস খেতে হবে।
আরে ইয়ার
খেজুরের রস খাবে যাবে।
এ বন্ধু কবে বাড়াবি ক? রকি ক, রকি ক, খেজুরের রস খাওয়া লাগবে।
আ- আমার আমার তো ভয় দেশের একটা, হাই রে কয় কি যে খেজুরের রস খেয়ে মানুষ মারা যাচ্ছে। খেজুরের রসের মধ্যে যদি খেজুরের রসের মধ্যে ইঁদুর মরে থাকে, তোমার হচ্ছে এলাকার এই যে অনেক ধরনের বাদুর বুদুর করে।
কেমনে? মানে তাড়াতাড়ি যাবো, আটটা নয়টার দিকে যাবো, যান তোর পায়রা খায় চলে আসুন চ।
না, আটটা নয়টার দিকে না, আর ফজর নামাজ পড়ে বের হওয়া লাগবে। এখান থেকে বের হলে ওখান থেকে গাছ থেকে বাইরে সাইকেল নিয়ে খাওয়া লাগবে।
না ওই যে ই রবিউল নাই, রবিউল ওর বাপ তো ভালো করে বাঁধে সুন্দর করে।
জানি না, আমাদের গাছের গাছ ছিল তো তখন তোর ইন্দুর মরেছিল সবার দিনে, যে- গেছিলাম রাতের বেলা।
আহ ছি।
আমাদের গাছের গাছ ছিল তো ইন্দুর।
এ নুরজাহান আপু, রাজশাহী যাচ্ছি খেজুরের রস খেতে। হ্যালো প্রিয়, ভয়েস অফ করে দে। আও সবাই আও, সবাই আও। কে মারে কই থেকে?
হাকার যেন আবার নামছে দেখো।
এ এ রে আমার সামনে রে শ্যাম,
হুম।
তোদের ওইদিকে হ্যাকার রে। তোর যে মারছে না ওটা হ্যাকার।
পালানসি।
আমার একটা।
শট লাগাচ্ছে।
তাহলে তো আমি শেষ।
আয় তো উপরের দিকে একটু।
হুম, হুম।
হাট শুয়ারের
Wipeout.
এই, পড়ে গেছে, পড়ে গেছে। আল্লাহ,
ডাউন,
Triple kill.
দুটোই শেষ।
ফোর কিলো হয়ে গেছে।
হ্যালো।
হ্যাঁ প্রিয় আইসো লুসি।
হুম, আছি।
দুইটা হ্যাকারটা মারছি ভাই, আমি তো কত বড় পিরো প্লেয়ার।
ভাই পুরো ম্যাচে হ্যাকার আর হ্যাকার।
দুইটারে মারলাম, দুইটা হ্যাকার রে।
Go for the arsenal.
ভাই কচু।
কুবায়া ভাস করে ফালা দিবানি। বলতেছি আমরা রস খেতে যাচ্ছি
কোথায়?
Capturing the revival point.
রাজশাহীতে খেজুরের রস।
রাজশাহীর কোথায়?
তোমার বাসায় তোমার ঘরে নাকি খেজুরের গাছ আছে বললা।
এ গ্রান্ড আমার ইয়া নাটোরে আছে। খেজুরের গাছ।
নাটোর, এটা তো আরো সাইডে বগুড়ার।
আমি কাহালু, কাহালু যাওয়া লাগবে, কাহালু। এই, এই, একার সামনে, একার সামনে, একার সামনে, সামনে।
নাটোর জামনগর।
ও- ওদেরই আগে শট কিন্তু।
আর কে বাঁচাবে গো,
কি রে, কি রে, কেমনে কি?
আর কে বাঁচাবে গো? চার চার নাম্বার রে, ভাগতে পারবে না রে।
ইস।
পাঁচ কোটি
পাঁচ কোটি কি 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 পাঁচ কোটি?
ডায়মন্ডের কথা বলছিলাম, কিন্তু মুখ দিয়ে বাড়ায়নি, তার আগে একদম ধুয়ে দিছে।
পাঁচ কোটি গালি বের হয়ে গেল। পাঁচ কোটি।
দিয়ে তো তিরিশটা টোকেন দেখালি, তিরিশটা টোকেন, অনলি তিরিশ টোকেন। এ রে, আরো খেলা লাগবে গেম।